আর এমনি ছোটটা খেটে আসার পরে আমার সাহস আরো বেড়ে গেছে। ওকে যখন দেখি ওকে যখন দেখি আমি ভাবি তুই আমার থেকে এক ধাপ আগে চলে গেছিস। কথা বুঝে আসছে, এক ধাপ আগে চলে গেছিস। কেন? আমার নবীর সাহাবারাও যখন তৎকালীন জালিমদের বিরোধী করেছিল, তারাও নবীর সাহাবাদের ঘরে ধরে ধরে জেল দিয়েছিল। আমার থেকে এক ধাপ আগেও আছে, এখন ওটা তো আমার এখনো পূরণ হয়নি, বাকি আছে। কবে যাবো আল্লাহ জানে। কথা বুঝছেন না? তবে হ্যাঁ, অন্যায় করে গেলে মাথা হ্যাট হয়ে থাকবে, লোক জুতো ছড়বে। আর হকের পক্ষে গেলে ফুলেতে ঢেকে দেবে।
ও আমাদের আল্লাহ, ভূমিকম্প বালা মুসিবত থেকে জিলজিলাতে শায়াতিন আল্লাহ আল্লাহ প্রতিটা মুমিন মুমিনাদেরকে সুরক্ষিত রাখো, বিশ্বের মুমিন মুমিনাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করো আল্লাহ, এই গ্রামে শান্তি দিন আল্লাহ।